হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে শীত পড়তেছে, মানে অনেক ঠান্ডা। তো আমরা মালয়েশিয়াতে আছি তো কি হয়েছে, তা আমরা হচ্ছে ঠান্ডার ফিল নিতে চলে আসলাম genting highland এ। তো genting highland টা কেমন বা এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন এবং এত মানে সুন্দর সুন্দর ভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো না টেনে কিন্তু পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা মালয়েশিয়াতে মানে এই মুহূর্তে আসতে পারছেন না বা হচ্ছে যে আসার সুযোগ নাই, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু সহজেই আপনারা মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গা ভিজিট করে ফেলতে পারবেন। তাই আমার চ্যানেলটির সঙ্গে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা হচ্ছে যে মানে পার্কিং হয়ে আমরা উপরে আসলাম। আপনারা আসলে কিন্তু প্রথমে এই জায়গাটা পাবেন। এখানে ওই সামনে হচ্ছে পিকচার তোলার জন্য সুন্দর একটা স্পেস করছে, আমরাও কিন্তু ওখানে ছবি তুলে ফেলেছি। আর এখন যাব আমরা ক্যাবল কার্ডের ওখানে, যে দেখবো। জানি না ক্যাবল কার্ডের ওখানে কেমন ভিড় হবে, তবে হচ্ছে যেন ভিড় না হয় সে আশা করতেছি, কারণ এর আগের বার মিস হয়েছে। আমি যেই সাইডগুলো দেখছেন সবগুলো মানে ব্র্যান্ডের আর কি জিনিসপত্র। যারা হচ্ছে ব্র্যান্ডের জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য genting highland হচ্ছে একটা বেস্ট একটা জায়গা। তো আজকে হচ্ছে যে সবকিছু 50% দিছে, মানে আপনি যাই কিনবেন না কেন ব্র্যান্ডের জিনিস 50% অফ। তো এই সুযোগ হচ্ছে যে হাতছাড়া করবেন না। এই যে সব কিছুর মধ্যে 40%, 30%, 50% করে ডিসকাউন্ট দিছে, এবং কিছু কিছু ইসের হচ্ছে buy one get one free. যে কোনো ছুটির দিনে আসলে genting highland আসবেন না, কারণ প্রচুর পরিমাণে মানুষ। 2 ঘন্টা যাবত হচ্ছে যে আমরা এইভাবেই লাইনে দাঁড়াইছি, এখনো অনেক সময় লাগবে। তো অন্যান্য দিন হওয়ার চেষ্টা করবেন, তাহলে সহজে হচ্ছে যে ট্রাভেল কার্ডে উঠে পড়তে পারবেন। আজ দেখেন কি পরিমাণে মানুষের মানে আসলে চাপ আর কি। আর এই যে অনেক কষ্টের পরে যে এখন উঠবো, প্রায় টানা 3 ঘন্টা লাইনে থাকার পরে অবশেষে পেয়ে গেলাম, অবশেষে পেয়ে গেলাম। এই যে অবশেষে উঠে পড়লাম ট্রাভেল কার্টে। অনেক কষ্টের পর, প্রচুর কষ্ট হয়েছে, বেশি কষ্ট হয়েছে যে টানা টানা 3 ঘন্টা হচ্ছে লাইনে ছিলাম, আর বাবু নিয়ে তো অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন যে হলিডে বাদে আসার জন্য।
আসার জন্য, তাহলে হচ্ছে এত ভিড় পাবেন না, সহজেই ট্রেভেল কার্ডে উঠতে পারবেন।
ওরা আমাদের সাথে একসাথে।
প্রচুর।
ওকে,
না, আমাদের থাকে গেছে তো আরো।
হ্যাঁ, এই যে এখন আর কোনো কথা বলবো না, আপনারা হচ্ছে সিনারিটা দেখেন, মানে ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন।
অস্থির একটা ভিউ।
না, আমরা এর আগে আসছি এরকম ছিল না।
ছিল না চাইনিজ নিউ ইয়ার।
আজকে ফুল মানুষের ভিড়।
তো যাদের হচ্ছে যে মানে গাড়ি নিয়ে আসবেন তারা হচ্ছে যে একবার উপরে চলে আসবেন, উপরে আসার পরে আসার সময় আপনার ট্রাভেল কার্ডটা ইউজ করতে পারেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে, এত সময় ওয়েট করা লাগবে না। থেমেছে কারণ এই পাশে হচ্ছে একটা মন্দির আছে, মানে চাইনিজদের, তো যারা মন্দির ভিজিট করতে চায় তারা এখানে নেমে পড়ে, কিন্তু আমরা ওটা ভিজিট করবো না, আমরা একবার সরাসরি গেন্তিকের দিকে যাবো, মানে গেন্তিকে তো আছি।
দেখ সাহেব কি করে দেখ।
ও ও
দেখতেছি।
এই গাছটা কত উঁচু দেখছো, কোথা থেকে কোন পর্যন্ত আইছে। এখানকার গাছগুলো অনেক লম্বা লম্বা হয় না, দেখছেন কত লম্বা। এই যে এটা কিন্তু হচ্ছে আমরা চলে আসলাম এই পাশে। এখন এই পাশটা নাকি অনেক সুন্দর, দেখার মতন নাকি অনেক কিছু আছে এই পাশে। তো আপনারাও দেখুন যে এই পাশে আসলে কি আছে। এই যে প্রচুর মানুষ আজকে, মানে এত পরিমাণে মানুষ ঠিক মতন হাঁটাচলা করা যাচ্ছে না। ওয়াও, আচ্ছা স্কাই এভিনিউ অনেক বড় আর কি। দেখেন কত মানুষ, মানে কি পরিমাণে যে মানুষ বলে বোঝানো যাবে না যে কত মানুষ। উফ, আর যে পরিমাণে ঠান্ডা ছিল, আর একদম মেঘের মধ্যে দিয়ে আসছি, মানে অসাধারণ একটা ফিলিং। Genting হাইল্যান্ডে যদি আসার পরে যদি ট্রাভেল কার্ড ইউজ না করেন তাহলে হচ্ছে যে মানে পুরো মজাটাই মাটি হয়ে যায় এক কথায়। তো আপনারা চেষ্টা করবেন ট্রাভেল কার্ডটা ব্যবহার করতে। এটা হচ্ছে গেন্টিং স্কাই এভিনিউ ওয়ার্ল্ড। জায়গাটা দেখেন অসম্ভব সুন্দর, এই যে অসম্ভব সুন্দর জায়গাটা। এর ভিতরেও হচ্ছে রাইড আছে, এই যে এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে, এই যে এর মধ্যে, কিন্তু এর মধ্যে হচ্ছে আমরা যাব না, এটার মধ্যে। আর এই যে এখানে প্রোগ্রাম হচ্ছে, এই সাইডে প্রোগ্রাম হচ্ছে। এই যে আমরা আছি এখন মেঘের রাজ্য genting highland এ, যে পুরো কুয়াশার মধ্যে আছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে ঠান্ডা, একদম হাত মাত ঠান্ডা হয়ে যাচ্ছে। সাইফাকে এর জন্য নিয়ে আসলাম না, ওই পাশে যেতে পারলে ভালো হতো, কিন্তু বৃষ্টির জন্য যাব না। আর genting highland এর মেইনই সৌন্দর্য হচ্ছে এই যে এইটা, মানে কুয়াশার মধ্যে এই ঠান্ডাটাই হচ্ছে genting highland এর হচ্ছে মূল আকর্ষণ। প্রচুর পরিমাণে ঠান্ডা, একদম হাত পা একদম বরফ হয়ে যাচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।